কি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে এসেছি কিন্তু তোমাদের জন্য কয়েকটি ইমোজি ধাঁধা নিয়ে। তোমরা সবাই এখানে এই ছবিটি খুব মন দিয়ে দেখে বলো তো, এখানে এই চারজনের মধ্যে ব্যাংকে কে টাকা চুরি করবে? তোমরা যদি ছবি দেখে উত্তরটি গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমার মনে হয় তোমরা এখানে উত্তরটি পেরেছো, কারণ এখানে উত্তরটি এতটাও কঠিন ছিল না। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পারোনি তাদের জন্য তো আমি রয়েছি। এখানে সেই সঠিক উত্তরটি হবে, আমার মনে হয় এখানে 3 নম্বর লোকটি ব্যাংকে টাকা চুরি করবে। কেন বলো তো? কারণ তার পকেটে একটি ছুরি রয়েছে। বন্ধুরা, তোমাদের জন্য আজকে একটি স্পেশাল কোশ্চেন রয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে কোন দেশে মরার পর বিয়ে হয়? স্পেন, চিলি, চীন, ফ্রান্স। এবারে তোমাদেরকে উত্তরটি গেস করে বলতে হবে, তার জন্য তোমাদেরকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি এখানে কিছু কিছু মানুষ পারবে আর কিছু কিছু মানুষ পারবে না, কারণ এখানে উত্তরটি একটু হলেও টাফ আছে। এখানে যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে সেই সঠিক উত্তরটি হবে চীন। যদি তোমাদের বিশ্বাস না হয় তাহলে তোমরা গুগলে গিয়ে দেখে নিতে পারো। বন্ধুরা, তোমরা এখানে এই ছবিটি আরো একবার খুব মন দিয়ে দেখে বলো তো, এখানে লেখা রয়েছে এটি কার বাবা? এবার তোমাদেরকে গেস করে বলতে হবে এটি কার বাবা। তোমাদের কাছে সময় রয়েছে মাত্র 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি তোমরা কিন্তু এখানে সবাই উত্তরটি পেরেছো, কারণ আগের মতন এই উত্তরটিও খুবই সহজ ছিল। বন্ধুরা, এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে তোমরা প্লিজ একটি লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর যারা পারোনি তাদের জন্য তো আমি রয়েছি, কোনো চিন্তার কারণ নেই। এখানে সেই সঠিক উত্তরই হবে রিমার হচ্ছে এই আসল বাবা। কেন তো বন্ধুরা? কারণ সেই লোকটির বাম হাতে লেখা রয়েছে আর, তার মানে রিমা হচ্ছে তার আসল মেয়ে। বন্ধুরা, তোমরা এখানে এই ছবিটি আরো একবার খুব মন দিয়ে দেখে বলো তো, এখানে শব্দটির নাম কি হবে? তোমরা যদি ছবি দেখে উত্তরটি খুব ভালোভাবে গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমার মনে হয় তোমরা এখানেও উত্তরটি পেরেছো, কারণ এখানে উত্তরটি এতটাও কঠিন ছিল না যে তোমরা পারবে না। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু আগের মতো আমার এই চ্যানেলটিতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পারোনি তাদের জন্য তো আমি রয়েছি। তার আগে তোমাদের যদি এইরকম ভিডিওগুলি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট চ্যানেলটিকে তোমরা প্লিজ একটি সাবস্ক্রাইব করে রেখো। আর এখানে সেই সঠিক উত্তরটি হবে ফার্নিচার। কি বন্ধুরা, আমি ঠিক বলছি তো?